নমস্কার বন্ধুরা, আজ আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটা উল্টা রথের গান তোমাদেরকে করে শোনাবো। তো চলো বন্ধুরা, গানটা আরম্ভ করি। জগন্নাথ আজ ফিরবে বাড়ি, মা দিয়েছেন ডাক, মাসি বলে ও বাছা ধনার কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক। জগন্নাথ আজ ফিরবে বাড়ি, মা দিয়েছেন ডাক, মাসি বলে ও বাছা ধনার কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক। ঝড় বৃষ্টি হোক না যতই এই ধরণী তলে, ফিরতে হবে আজই বাড়ি জগন্নাথ দেব বলে। ঝড় বৃষ্টি হোক না যতই এই ধরণী তলে, ফিরতে হবে আজই বাড়ি জগন্নাথ দেব বলে। ভাল লাগে না এই নিয়ম কানুন, যেতে হবে বাড়ি এখন। ভাল লাগে না এই নিয়ম কানুন, যেতে হবে বাড়ি এখন। সাতটা দিন পরে আবার চলবে উল্টে রথ, মাসি বলে আর পরে বাছায় আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক। সুভদ্রা তো কেঁদে আকুল, চাই না যেতে মন, বলরাম বুঝিয়ে বলে যেতেই হবে বোন। সুভদ্রা তো কেঁদে আকুল, চাই না যেতে মন, বলরাম বুঝিয়ে বলে যেতেই হবে বোন। কি যে আনন্দ মাসির বাড়ি, মন্ডা মিঠাই ছড়াছড়ি। কি যে আনন্দ মাসির বাড়ি, মন্ডা মিঠাই ছড়াছড়ি। ভক্ত সনে প্রসাদ খাওয়া, ঢোলের সাথে ঢাক, মাসি বলে বাছা ধনার কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক। চোখের জলে কাঁদে মাসি বসে একা একা, চলে গেলে তিন ভাই বোন বাড়িটা মোর ফাঁকা। চোখের জলে কাঁদে মাসি বসে একা একা, তিন ভাই বোন চলে গেলে বাড়িটা মোর ফাঁকা। এ যে বড় বিধির বিধান, মাসিমা কয় বলরাম, ইচ্ছে থাকলে উপায় নাই রে, এসেছে রথ। মাসি বলে ও বাছা ধন আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক, তোরা আর কটা দিন থাক। তিন ভাই বোন জড়িয়ে বলে আর কেঁদো না মাসি, হাসি মুখে দাও গো বিদায় এবার আমরা আসি। তিন ভাই বোন জড়িয়ে বলে আর কেঁদো না মাসি, হাসি মুখে দাও গো বিদায় আমরা এবার আসি। Laxmi Ghosh কাঁদে এই মন, কাঁদে যেন বিশ্বভুবন। লক্ষ্মী ঘোষের কাঁদে এই মন, কাঁদে এই বিশ্বভুবন। সামনের বছর ও জগন্নাথ হবে রে সাক্ষাৎ। মাসি বলে ও বাছা ধন আর কটা দিন থাক, তোরা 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 আর কটা দিন থাক। জগন্নাথ আজ ফিরবে বাড়ি, মা দিয়েছেন ডাক। মাসি বলে ও বাছা ধন আর কটা দিন থাক, তোরা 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 আর কটা দিন থাক। তো বন্ধুরা, আমার এই উল্টো রথের গানটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, আজ এখানে আসি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।